জয় শিবধাম, জয় গুরুপীরানন্দের জয়। তো আপনারা দেখতেই পাচ্ছেন ডিভোটিস অফ ভূতমুক্তি কেন্দ্র শিবধামের যে ফেসবুক পেজটি আছে সেখানে দেখুন একদিন আগে একটি আপডেট দেওয়া হয়েছে, সেটি হচ্ছে অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার জন্য শিবধাম অ্যাপয়েন্টমেন্ট সেকশন দেওয়া অফিসিয়াল নাম্বার ছাড়া অন্য কোনো নম্বরে যোগাযোগ করবেন না। নিউ অ্যাপয়েন্টমেন্ট স্বরূপ চ্যাটার্জি, এই যে স্পষ্ট দেখতে পাচ্ছেন 8697235713। Old appointment Arijit Kundu, number এখানে দেওয়া আছে। সিসিইউটি এমার্জেন্সি দিলীপ ঘোষ, দিলীপ ঘোষের এই নাম্বার দেওয়া আছে, ভালো করে দেখে নেবেন এবং এই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবে যাতে যারা জানে না তারা তাদের কাছে যাতে পৌঁছে যায়, তো অবশ্যই শেয়ার করবেন। এবার দেখুন উপরে দেওয়া নম্বরগুলোতে শুধুমাত্র হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার জন্য, টাকা দিয়ে অ্যাপয়েন্টমেন্ট পাওয়া যায় না। তাই যদি কেউ বলে থাকে টাকা দিলে অ্যাপয়েন্টমেন্ট পাইয়ে দেওয়া হবে বা টাকা দিন অ্যাপয়েন্টমেন্ট করিয়ে দিচ্ছি, সেই ফাঁদে পা দেবেন না। কোনো ফেসবুক গ্রুপ, ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলের কমেন্ট বক্সে নিজেদের ব্যক্তিগত ফোন নম্বর শেয়ার করবেন না। অ্যাপয়েন্টমেন্টের জন্য টাকা দিয়ে প্রতারণার শিকার হলে শিবধাম কর্তৃপক্ষ, শিবধাম শ্রী গুরুপীরানন্দ ট্রাস্ট কোনোভাবেই দায়ী থাকবে না। তো স্পষ্টভাবে আপনারা শুনে নিন যে এখানে কি বলা হয়েছে, যে যদি কেউ টাকা পয়সার বিনিময়ে আপনাদেরকে অ্যাপয়েন্টমেন্ট দেওয়ার কথা বলে যে খুব তাড়াতাড়ি আমরা অ্যাপয়েন্টমেন্ট করিয়ে দেব, কিংবা যদি কেউ বলে যে আমাদেরকে কল করুন এই নাম্বারে অ্যাপয়েন্টমেন্ট পাইয়ে দেব, কিছু টাকা পাঠান, বা অন্যান্য কোনো কিছু বলে, অন্যান্য বিষয় নিয়ে কোনো কিছু যদি আপনাদেরকে বলে যে এই কাজটা করুন আমি অ্যাপয়েন্টমেন্ট করিয়ে দেব, এই সমস্ত প্রতারণার ফাঁদে আপনারা কিন্তু ভুলেও পা দেবেন না। তো এখানে স্পষ্ট আমি দেখিয়ে দিচ্ছি ডিভোটিস অফ ভূতমুক্তি কেন্দ্র শিবধামের পেজটি প্রত্যেকেই ফলো করবেন। এবং দেখুন এখানে new appointment number, old appointment number এবং এমার্জেন্সি অ্যাপয়েন্টমেন্ট নাম্বার যারা যারা দিচ্ছে এখানে কিন্তু ডিটেলসে দেওয়া হয়েছে। এই নাম্বারগুলি ছাড়া অন্যান্য কোনো নাম্বারে ভুলেও আপনারা কিন্তু মেসেজ, কল কিংবা প্রতারণার ফাঁদে পা দেবেন না। এই নাম্বারগুলো স্পষ্টভাবে আপনাদেরকে দেখিয়ে দেওয়া হলো। এবং শিবধামে যে অ্যাপয়েন্টমেন্ট সেকশনের যে বিষয়টি আছে সেখানে কিন্তু কল একদমই করবেন না, অনলি ফর হোয়াটসঅ্যাপ। হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, নাম, নতুন আসছেন এবং কোন জায়গা থেকে আসছেন সেই অ্যাড্রেসটি দেবেন। ব্যাস, এই তিনটি বিষয় আপনাদেরকে লিখে অ্যাপয়েন্টমেন্টের জন্য অ্যাপ্লাই করতে হবে, ঠিক আছে? তো এখানে দেখে নিন, এখানে কিন্তু একদমই কল করার কথা উল্লেখ করা হয়নি। শিবধাম থেকে যে অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হয় সেখানে কিন্তু ভুলেও কল করবেন না, অনলি ফর হোয়াটসঅ্যাপ করবেন। আর যদি কেউ আপনাদেরকে বলে এই নাম্বারে কল করুন, এই নাম্বারে মেসেজ করুন, করিয়ে দেব, তাহলে কিন্তু আপনাদেরকে বুঝে নিতে হবে এটা প্রতারণার শিকার। এবং দেখুন যে নাম্বারগুলিতে আপনাদেরকে স্পষ্টভাবে দেখানো হচ্ছে এখানে, সেই নাম্বারগুলিতেই কিন্তু মেসেজ করবে। এখানে কিন্তু স্পষ্টভাবে বলে দিয়েছে যে টাকা দিয়ে অ্যাপয়েন্টমেন্ট পাওয়া যায় না। দেখে নিন, কেউ যদি বলে থাকে টাকা দিয়ে অ্যাপয়েন্টমেন্ট পাইয়ে দেওয়া হবে, তাহলে কিন্তু সেই ফাঁদে পা দেবেন। এখানে কিন্তু বলে দেওয়া হচ্ছে অনলি ফর এই তিনটি নাম্বারে কিন্তু অ্যাপয়েন্টমেন্ট, আপনারা শিবধাম থেকে যে অ্যাপয়েন্টমেন্ট পাবেন এই তিনটি নাম্বারে অ্যাপয়েন্টমেন্টের জন্য অ্যাপ্লাই করবেন। এখানে কিন্তু স্পষ্টভাবে দেখিয়ে দেওয়া হলো। আরও একটি বিষয় আপনাদেরকে উল্লেখ করে দিতে চাইছি, যেটা হচ্ছে যে যদি পরবর্তীকালে অ্যাপয়েন্টমেন্ট সেকশানে আরও অন্য কোনো নাম্বার যুক্ত হয় বা অ্যাড করা হয়, তাহলে অবশ্যই অবশ্যই আপনাদেরকে আপডেটের মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। এবং দেখুন এই যে পেজটি, এই পেজটি ফলো করে নেবেন, এখানেও আপডেটের মাধ্যমে জানিয়ে দেওয়া হবে এবং ইউটিউব চ্যানেলেও কিন্তু জানিয়ে দেওয়া হবে। তাই এখন আপাতত এই নাম্বারগুলোই আপনারা দেখে রাখুন, ঠিক আছে। আর এখানে কি বলেছে যে আমি যেটা আপনাদের একটু আগে বললাম যে উপরের নাম্বারগুলোতে শুধুমাত্র হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার জন্য, কল কিন্তু করবেন না, ঠিক আছে। তাহলে এখানে পুরো ডিটেলস আপনাদেরকে দিয়ে দেওয়া হলো। নিজেরা অবশ্যই অবশ্যই সতর্ক থাকবেন এবং নাম্বারগুলো অবশ্যই চেক করে নেবেন এবং কোনো প্রতারণার ফাঁদে পা দেবেন না। এখানে বলে দেওয়াই হয়েছে যে যদি আপনারা প্রতারণার শিকার হন, ঠিক আছে, এত কিছু জানিয়ে দেবার পর যদি আপনারা নিজের ইচ্ছায় অন্য কোনো ব্যক্তির দ্বারা বা অন্য কোনো নাম্বারের দ্বারা প্রতারণার শিকার হন, তাহলে কিন্তু পরবর্তীকালে শিবধামকে আপনারা দায়ী করবেন না, তার জন্য সম্পূর্ণ দায়ী নিজেই হবেন আপনারা। তো এখানে কিন্তু বলা হয়েছে শিবধাম শ্রী গুরুপীরানন্দ ট্রাস্ট কোনোভাবে দায়ী থাকবে না, ঠিক আছে। স্পষ্ট শুনে নিলেন তাহলে। জয় শিবধাম।